নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শ্রাবণ মাস এবং এই শ্রাবণ মাসে মকর রাশির জাতক জাতিকাদের 10টি দিক, এই নিয়েই কিন্তু আজ আমি আলোচনাটা করব। আমি রাশি নিয়ে বিস্তারিত আলোচনা করছি, নানান দিক দিয়ে আলোচনা করছি, নানান ভাবে আলোচনা করছি। তার কারণ আমার যেটা মনে হয়, আজকের দিনে দাঁড়িয়ে অ্যাস্ট্রোলজি বা অ্যাস্ট্রোলজারেরা কি প্রবলেম তোমার, এইটা করে নাও, ওইটা করে নাও, এইটা ধারণ করে নাও, এই যজ্ঞ করে নাও, এই পড়ে নাও, সবকিছু ঠিক হয়ে যাবে বলছে। আসল ব্যাপার যেটা হচ্ছে যে আজকের দিনে তোমার কোনো প্রতিবন্ধকতা যদি সৃষ্টি হয় তাহলে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কি গ্রহের প্রভাবে হচ্ছে, এবং এই যে অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট যা রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, আকাশে বিচরণ করে না, তাহলে সেই প্ল্যানেটের ফাংশনটা কিসের জন্য আমার গন্ডগোল দেখা দিচ্ছে, এটা জানা ভীষণ প্রয়োজন। এবং এই যে আমার ভেতরেই গন্ডগোলটা রয়েছে, আমি মনে করছি বাইরের কেউ ঠিক করে দেবে, বা আমার ভেতরেই গন্ডগোলটা রয়েছে, আমি মনে করছি যে বাইরের কেউ কোনো কিছু একটা দেবে আর একদম অ্যালোপ্যাথিক ওষুধের মতন টাপ করে গিলে নেব, জল খেয়ে নেব, সকালবেলায় উঠে দেখবো চলে গেছে, তা কখনো সম্ভব নয়। সত্য চিরকাল সত্য, সেটাকে তুমি যতই অসত্য, সেটাকে তুমি যতই মিথ, সেটাকে তুমি যতই ভাঙার চেষ্টা করো, টুকরো টুকরো করার চেষ্টা করো, সত্য চিরকাল সত্য। তাহলে সেই সত্যের পথ ধরে যদি আমাদের হাঁটতে হয়, তাহলে এটা জানা প্রয়োজন তোমার জীবনের বিফলতার কারণ বা দায়টা তোমার, তোমার জীবনের সফলতার দায়ভারটা বা কারণটা তুমি নিজেই। এটা কোনো কথা হলো না যে প্রশ্নপত্র মারাত্মক কঠিন ছিল বলে আমি কিন্তু 90% পেতে পারলাম না বা 90 অ্যাবাভ পেতে পারলাম না।
এক্সাম্পল স্বরূপ যাকে দেখানো হবে সেও কিন্তু তোমারই মতন, তোমারই বয়সের, তোমারই বয়সী, তোমার ধরনেরই জীবনযাত্রা তার, তোমারই কোনো সহপাঠী বা সহপাঠিনী, সে কিন্তু আবার দেখা যাচ্ছে 99% পাচ্ছে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। তুমি যে বলছো আমি কাজ পাচ্ছি না, তোমারই বয়সী, তোমারই মতন একটা মানুষ কিন্তু কাজ পেয়ে দেখাচ্ছে। তাহলে আমি পাচ্ছি না, তার দায়ভারটা আমার, তার দায়ভারটা অন্য কারণ নয়। এবার অনেক সময় কি হয়, যেহেতু গ্রহের দ্বারাই আমরা চালিত এবং পরিচালিত হই এবং গ্রহ রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে, তাই জন্য আমার ভেতরে নেগেটিভ হরমোনের প্রভাব আমার নেগেটিভ ইমপ্লিমেন্টেশনের জন্য দায়ী থাকে, দায় হয়। আমার ক্রোধ হতে পারে, আমার কাম হতে পারে, আমার দৃষ্টিভঙ্গি হতে পারে, আমার উগ্রতা হতে পারে, আমার লেথার্জেটিক যে মনোভাব সেটা হতে পারে। তাহলে সেই রেকটিফিকেশনটা করিয়ে দেওয়া এবং এই পথটা তোমার, এই পথে তোমাকে চলতে হবে, সেইটার দায়িত্ব কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের। তাই জন্য বলা হয় অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টার, তিনি কখনো সমাজ সংস্কারক নয়। তাহলে তোমাকে এমন কিছু দিলাম, এটা নিলে পরেই কিন্তু তুমি সফল হয়ে যাবে। যে বলে, যারা বলে তারা মিথ্যুক। আজকের দিনেও আমরা সেটা বুঝিনি। এই জিনিসটা নাও 21 দিনে কাজ হয়ে যাবে, জীবনে কোনো দিনে হয়? অর্থ এমন একটা জিনিস, আমার কাছে থাকলে সেটা আমার, তোমার কাছে আমার অর্থটাই চলে গেলে সেটা তোমার হয়ে গেল। আজ আমি আলোচনা করছি শ্রাবণ মাস এবং মকর রাশি নিয়ে। একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, পশ্চিমবঙ্গে যদি দেখা যায় মকর রাশির জাতক জাতিকা কয়েক লক্ষ, তাহলে আজকের আলোচনাটা সার্বিক মতে আলোচনা। কেন না প্রত্যেকটি মানুষের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় সেটা আলাদা। মনে রেখো, হাত দেখা, হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না, এটা অন্য কোনো সাবজেক্ট হলেও হতে পারে, যেটা আমি জানি না, কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যে পড়ে না। ফার্স্ট, সেকেন্ড, মাথায় রাখার প্রয়োজন আছে, সংখ্যাতত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। সংখ্যাতত্ত্ব যখন আমি প্রেডিকশন করছি, ক্যালকুলেশন করছি, ভাইব্রেশন পার্সেন্টেজ বের করছি, তখন কিন্তু সংখ্যাতত্ত্বকে ব্যবহার করা হয় 5%, 10%, 15%। যেমন আমরা রাহু কেতুকে ব্যবহার করি, তাই জন্য রাহু কেতুকে বলা হয় ক্যালকুলেটিভ প্ল্যানেট, রাহু কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। কেবলমাত্র ক্যালকুলেশনের ক্ষেত্রে কিন্তু সেইগুলো ব্যবহার করা হয়। ইউরেনাস, নেপচুন, প্লুটো ক্যালকুলেশনের কাজে কিন্তু ব্যবহার করা হয়, এদের দ্বারা কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, একমাত্র কালপুরুষ ছকের মধ্যে দিয়ে কিন্তু প্রেডিকশন করা সম্ভব। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু আলাদা। কালপুরুষ ছক মানে বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. চোখের কর্নিয়া দ্বারা কিন্তু ক্যালকুলেশন করা হয়। এবার তুমি মনে করছো আমি সার্বিক আলোচনাটা শুনছি, কিন্তু আমি আমার সম্পর্কেও জানতে চাই, তাহলে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে, যারা কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারে বা কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারে অবশ্যই। এখন তুমি যদি মনে করো যে আমার কাছে আসবে, মনে রেখো সেলিব্রিটিদের জন্য আমি নই, সেলিব্রিটিরা কখনো আমার কাছে আসবে না। ফার্স্ট, যারা তোমরা পলিটিক্সের সাথে যুক্ত তারা কখনো আমার কাছে আসবে না। সেকেন্ড, যারা হাতের মধ্যে স্টোন পরে রয়েছে বা স্টোনকে রেমেডি বলে বিশ্বাস করো তারা কখনো আমার চেম্বারে আসবে না। থার্ড আর ফোর্থ হচ্ছে, তুমি যদি প্রচন্ড সিরিয়াস হও, আমি লাস্ট 7.5 বছর ধরে পশ্চিমবঙ্গে প্রফেশনালি অ্যাস্ট্রোলজি করছি। এই প্রথম দিকে কি হতো, দুজন তিনজন চারজন মানুষ আসতো, তারা একদম পুরো কনসাস, সচেতন এবং একদম প্রচন্ড সিরিয়াস হয়ে আসতো। তারা আসতো, নেগেটিভিটি ফাইন্ড আউট করতো, আমি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করতাম। আজকের দিনে কি হয়ে গেছে, সবাই কিন্তু কেবল জানতে আসে, তাই জন্য প্রবল ভিড়। কেউ স্টোন পরে চলে আসছে, কেউ এসে বলছে আচ্ছা লটারি হবে, ফাটকা, যেগুলোর বিরোধী আমি। তাই জন্য আমি ভিড় চাই না। আমার চেম্বারের সামনে মারাত্মক ভিড়, প্রবল ভিড়, আমার দরকার নেই, একজন আসুক সিরিয়াস। যদি তুমি মনে করো যে আমি আমার নেগেটিভ সাইডটা জানতে চাই, কেননা অ্যাস্ট্রোলজার কখনো কোনো পজিটিভ সাইড নিয়ে আলোচনা করে না, কেননা তাকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। তাহলে আমি নেগেটিভ সাইডটা জানতে চাই এবং আমি দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও এতটাই সিরিয়াস থাকবো, আমার যে নেগেটিভ সাইডটা সেটাকে অফ করার জন্য রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করব।
তবেই কিন্তু তুমি আসবে, আদারওয়াইজ আসবে না। বারবার ধরে বললাম, আমি একটা কথা বারবার ধরে বলেছি, আমি কিন্তু সব বুঝতে পারি তুমি কিসের জন্য এসছো না এসছো। আমি যে প্রসেসটা বললাম এর অন্যথা যদি হয়, তাহলে আমি ভালোর যতটা ভালো, খারাপের ঠিক কোন লেভেলের খারাপ হতে পারি কোনো আইডিয়া নেই তোমাদের। আমি বারবার ধরে বলছি, আমি আমার চেম্বারের সামনে ভিড় চাই না। একজন মানুষ আসুক, দুজন মানুষ আসুক, তিনজন মানুষ আসুক, কিন্তু তারা সচেতন, সিরিয়াস হয়ে যেন আসে। বারবার ধরে বললাম। যাই হোক, আমি এবার চলে আসি মকর রাশিতে। প্রথমেই যদি আমি লক্ষ্য করতে পারি, তাহলে চন্দ্র এবং মঙ্গল কিন্তু একত্রে বসে রয়েছে। মঙ্গলের কথা কেন উল্লেখ করলাম, তার কারণ আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে মঙ্গলের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। 9635% ভাইব্রেশন দ্বারা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে মঙ্গল কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। মঙ্গল যখন উচ্চস্থ হয়ে আছে, আমি একটু আগেই বোঝালাম যে কেতু মানে হচ্ছে ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট বলা হয়। হ্যাঁ, এই ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, এই কেতুর নিজস্ব কিন্তু কোনো পাওয়ার নেই। এটা কেতু এবং রাহু উভয়ের ক্ষেত্রেই কিন্তু কেতুর কিন্তু কোনো পাওয়ার নেই। সে যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয়ে যায় তাহলে কিন্তু কেতু পাওয়ারফুল হয়ে যায়। তাহলে আমি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি, কেতু কিন্তু পাওয়ারফুল হয়ে গেছে। এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, কেতুকে বলা হয় স্যাটিসফ্যাকশনের কারকতা। তাহলে মঙ্গলের ঘরে কেতু এবং মঙ্গল উচ্চস্থ হয়ে চন্দ্রের ঘরে বসে রয়েছে। কয়েকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে কি, শ্রাবণ মাস বাইরে সারাক্ষণ কখনো টিপটিপ করে, কখনো ঝমঝম করে, কখনো রিমঝিম করে নানান ভাবে বৃষ্টি পড়বে। কিন্তু চ্যালেঞ্জ করলাম, যদিও এটা আমি একটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও বলছি, মকর রাশির জাতক জাতিকারা কখনো ঘরে বসে থাকবে না, কখনো বৃষ্টিতে ভিজে যাব বলে ভয় পাবে না। প্রোটেকশন নেবে, কিন্তু তারা তাদের কাজকে বরং বাড়িয়ে দেবে, কমাবে না। এবং ফিজিক্যালি অ্যাক্টিভিটিসের জায়গা, এবং তখন যখন সেটা চন্দ্রের সাথে যখন বসে থাকে, তার মানে আমার মনের মধ্যেই কিন্তু আমাকে পরিশ্রম করতে হবে, আরো আরো পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে।
এই অনেক কথাটাকে কেন আনলাম? তার কারণ আমরা নর্মালি জানি যে কেতু যেখানে থাকে তার সমসপ্তমে রাহু থাকে। এটার জন্য অ্যাস্ট্রোলজি জানার প্রয়োজন হয় না। তাহলে যখন রাহু কোথায় বসে রয়েছে? রাহু কিন্তু শুক্রের ঘরে বসে রয়েছে। শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে সুখ, জৈবিক সুখ। শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ রিপ্রেজেন্ট করে আর কি। তাহলে শুক্রের ঘরে রাহু যখন বসে আছে, আমি এক্ষেত্রে শুক্রকে যদি নর্মালি সফলতার জায়গা বা ভালো থাকার জায়গাটাকে ধরি, তাহলে আমার মনের মধ্যেই চলে আসবে আমাকে ভালো থাকতে হবে। এর আগের মাসে আমি 20,000 টাকা ইনকাম করেছি, এই মাসে আমি 40,000 টাকা ইনকাম করব। এর আগের মাসে আমি 40,000 টাকা ইনকাম করেছি, এই মাসে আমি 80,000 টাকা ইনকাম করব। বা যারা তোমরা সার্ভিস হোল্ডার দেখবে, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কোন অর্গানাইজেশনকে বলছি, ম্যানেজমেন্ট আপনারা ভালো করে দেখবেন, মকর রাশির জাতক জাতিকারা কিন্তু আজকে বৃষ্টি পড়ছে, আজকে বেশ একটু হচপচ হবে, বেশ বেগুনি দিয়ে আলু ভাজা দিয়ে ডিমের অমলেট দিয়ে খাবো, দুপুরবেলায় ভালো মতন ঘুমোবো, সন্ধেবেলায় উঠে টিভি সিরিয়াল দেখবো, রাত্রিবেলায় বউকে আদর করে আবার ঘুমিয়ে পড়বো, বা অপোজিট ভাবে বরকে আদর বা বরের ভালোবাসা পেয়ে ঘুমিয়ে পড়বো, এই মানসিকতাই তাদের থাকবে না। চ্যালেঞ্জ করলাম। যখন মঙ্গল চন্দ্রের সাথে পজিটিভ হয়ে যায় এবং যখন কেতু সেই মঙ্গলের ঘরে বসে থাকে এবং সেই কেতু যখন সমসপ্তমে রাহুকে হিট করছে, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের চাহিদাটা অনেক গুণ বেড়ে যায়। আমি প্রচুর পরিশ্রম করতে চাই। ভাগ্য, লাক, নিয়তি, কি হবে কি হবে না, এইগুলো আমার কাছে ম্যাটার করে না। আলটিমেট আমি পরিশ্রম করব, ফাঁকি দেয়া যাবে না, কাজে ফাঁকি এরা কখনো দেয় না। এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। এখন এই যে চন্দ্র মঙ্গলের সাথে বসে রয়েছে বা মঙ্গল চন্দ্রের সাথে বসে রয়েছে, সেই চন্দ্রের ঘরে যেটা লক্ষ্য করা যাচ্ছে বুধ বসে রয়েছে কিন্তু, আবার সেই ঘরে কিন্তু সূর্য বসে রয়েছে, বুধাদিত্য যোগ সৃষ্টি হলো। আবার সেই ঘরে কিন্তু শুক্র বসে রয়েছে। যদি লক্ষ্য করা যায়, তাহলে একটা জিনিস ভীষণ সাবধানতার সাথে হ্যান্ডেল করতে হবে, আমার অতিরিক্ত চাহিদা এবং সেই চাহিদাকে হিট করার জন্য, সেই চাহিদাটাকে পাওয়ার জন্য আমার যে অ্যাগ্রেশন, হ্যাঁ, আমার যে অতিরিক্ত চাহিদা, সেই চাহিদাটাকে পাওয়ার জন্য আমার যে কর্ম, আমার যে এগ্রেশন, আমার যে কঠোর কঠিন পরিশ্রম, এই যে যখন আমি প্রচন্ড পরিমাণে করছি, মনে রাখা দরকার আছে সূর্য এবং শুক্র মানে দারিদ্র যোগ। দারিদ্র যোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে কি? ফল ডাউন করে যাওয়া। সেখানে বুধ বসে রয়েছে মানে যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ক। তাহলে কখনো কখনো কিন্তু আমার একটা লক্ষ্য রয়েছে, তার জন্য আমি নিজেকে নিংড়ে দিচ্ছি, কিন্তু কখনো কখনো আবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় শুক্র এবং শনি, কেননা কর্কট সমসপ্তমে কিন্তু মকরের ঘর, বুধ বসে রয়েছে সমসপ্তমে মকরের ঘর, তাহলে শনি এবং বুধ ডেপথের জায়গা, কিন্তু সূর্যও বসে রয়েছে সমসপ্তমে মকরের ঘর মানে শনির ঘর। তাহলে অন্যের দ্বারা কিন্তু আমি কি করতে পারি, অন্যরা অনেক কথা বলবে। আমি কিছুদিন আগেই মকর নিয়ে বলতে গিয়ে বলেছিলাম, দেখবেন আমার যে উপরের যে থাম্বনেলটা রয়েছে সেখানেই কিন্তু লেখা রয়েছে দেখবে শুনবে বলবে না, মিলিয়ে নেবেন আপনি, এখনই দেখুন। তার কারণ অনেকে অনেক কথা বলবে, অনেকে ভালো কথা বলবে, অনেকে খারাপ কথা বলবে, অনেকে দ্বিধাদ্বন্দ্বের কথা বলবে, অনেকে ফায়দার কথা বলবে। আমরা যদি এই কথাগুলোকে প্রশ্রয় দিই, আমরা যদি শরীরের মধ্যে মাখামাখি করি, বা এই কথাগুলোকে যদি আমি অ্যাডাপ্ট করে এই কথাগুলোকেই সত্য মনে করে পরবর্তী স্টেপ ফেলি, তাহলেই কিন্তু কি হয়ে যাবে, এই যে দারিদ্র্য যোগ সৃষ্টি হচ্ছে চন্দ্রের ঘরে এবং সেখানে বুধ, তার মানে হচ্ছে যে যুক্তি তর্ক বা যে আমাদের বুদ্ধিকে ইমপ্লিমেন্টেশন করা, এবং চন্দ্র মানে মন, তাহলে আমার মন কিন্তু ভুল যুক্তিকে বিশ্বাস করতে শুরু করবে, ভুল বুদ্ধিকে বিশ্বাস করতে শুরু করবে, বুদ্ধির ভুল ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে। এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। সেলস মার্কেটিং রিলেটেড বিজনেসের জায়গা টেরিফিক আমি লক্ষ্য করতে পারছি। কেন? বৃশ্চিকের ঘরে কিন্তু আবার বৃহস্পতি বসে রয়েছে। আবার যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় তাহলে বৃহস্পতির ঘরে কিন্তু শনি বসে রয়েছে। আবার শনিকে যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় তাহলে কিন্তু এক নাম্বার ঘরকেও হিট করছে। 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে কিন্তু 2 নাম্বার ঘরেও কিন্তু একটা সম্পর্ক তৈরি করছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে এই ক্ষেত্রে কিন্তু শনির যে অবস্থান, মানে আমার শনি মানে কি বললাম, শনি মানে হচ্ছে নিয়মানুবর্তিতা, শনি মানে হচ্ছে ডিসিপ্লিন, শনি মানে হচ্ছে কঠোর কঠিন পরিশ্রম, ঘাম ঝরানো, রক্তাক্ত হওয়া।
হেরে গিয়ে আবার উঠে দাঁড়ানো। শনি মানে হচ্ছে কট্টর বাস্তববাদী। আর বৃহস্পতি মানে কি বলেছে? আমাদের একটা প্রবলেম কি জানেন তো, সূর্য শুক্র মানেই নেগেটিভ, সূর্য শনি মানেই নেগেটিভ, শনি বৃহস্পতি মানেই নেগেটিভ। আসলে কিন্তু তা নয়। আমাকে বোঝার প্রয়োজন আছে যে এই যে বৃহস্পতি এবং শনির রিফ্লেকশন অনেক ক্ষেত্রে নেগেটিভ হয়ে যায় কেন? যেমন এই যে শনি মানে হচ্ছে অনেস্টির কারকতা, সততার কারকতা, ডিসিপ্লিনের কারকতা, লিগেল অ্যাক্টিভিটিসের কারকতা এবং ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের কারকতা। আবার বৃহস্পতিকে দেখা যায় ভেতরের জ্ঞান, যাকে আমি ইমপ্লিমেন্ট করব ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। তাহলে যখন আমি বৃহস্পতিকে শনির মতন করে ইমপ্লিমেন্ট করব, অর্থাৎ আমার ভেতরের যে জ্ঞানটা ডিসিপ্লিন দ্বারা তৈরি হবে, কঠোর কঠিন পরিশ্রমের দ্বারা তৈরি হবে, একদিনে তৈরি নয় বা ফ্লুকে তৈরি নয় বা দেখে দেখে তৈরি নয়, অভিজ্ঞতার দ্বারা তৈরি হচ্ছে। আমার যখন বাস্তববাদী মন থাকবে, আমি যখন সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারবো এবং আমি প্রথমত কঠোর কঠিন পরিশ্রম কিন্তু ইলিগেল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকবো না, তখনই কিন্তু শনি এবং বৃহস্পতি নেগেটিভ হয়ে যায় না। বারবার ধরে বলা হয়, যেমন এই শ্রাবণ মাসে সূর্য দেখা যায় না, তাই সূর্য কিন্তু এই সময় রবি কিন্তু নিচস্থ। কেন নিচস্থ হতে যাবে? রবি এই সময় কর্কটের ঘরে রয়েছে, চন্দ্রের ঘরে রয়েছে, তাহলে চন্দ্র এবং রবি কি নিচস্থ নাকি? বরং এই সময় আমার মনের মধ্যে আমার আমিত্বটা জেগে উঠবে, আমার মেরুদণ্ডটাকে স্ট্রং মানা হবে, আমার মধ্যে আমিত্বের জয়গান বা আমার আমিত্বের যে আমিত্বকে জাগ্রত করার জন্যই তো বলা হয় যে শিব জাগ্রত হয়, শিবের পূজা। কেন বলা হয় শিবের পূজা? তার কারণ আমার আমিত্ব, আমার উৎসস্থলটা কিন্তু পবিত্র হচ্ছে, অর্থাৎ লিঙ্গ। লিঙ্গ মানে পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ নয়, লিঙ্গ মানে হচ্ছে আধার, উৎসস্থল, যেখান থেকে আমার সৃষ্টি হচ্ছে। এটা জানা প্রয়োজন রয়েছে। তাহলে এই জায়গাটাও কিন্তু অত্যন্ত, আমি বারবার ধরে বলছি, আমি যদি ইলিগাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকি, মকর রাশির জাতক জাতিকাদের বলছি, আমি যদি উইদাউট প্ল্যান ওয়াইজ কোনো কাজকর্ম করি, প্ল্যানিং নেই, হ্যাপাজার্ডলি কাজ করে যাচ্ছি, হ্যাপাজার্ডলি মুভ করে যাচ্ছি, আমি যদি ইলিগাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হই এবং আমি যদি মনে করি ঘরে বসে বসে আমি সফল হয়ে যাব, যে সফলতাটা চাইছি তার উপযুক্ত হচ্ছি না, অথচ প্রতিদিন শিবের পূজা করছি আর শিবের লিঙ্গের মাথায় জল ঢালছি আর দুধ ঢালছি, জীবনে কোনোদিন, ইহ জন্মে কোনোদিন, শুধু শ্রাবণ মাস তো বাদ দাও, বাদ বাকি কোনো মাসেই তুমি সফল হতে পারবে না।
আবার আরেকটা কথাও বারবার ধরে বললাম যে এই পৃথিবীতে গুরুর শেষ নেই, কেউ শিষ্য নয়, সবাই গুরু, সবাই জ্ঞান দেয়। তাহলে যখনই তুমি জ্ঞানটা, সবার জ্ঞান শুনবে এবং ও তার মানে ওই ঠিক, ও বলছে তার মানে ওই ঠিক, আরে বেকার বেকার এত, তার কারণ অর্থনৈতিক জায়গায় মারাত্মক স্ট্রং জোন আমি লক্ষ্য করতে পারছি মকর রাশির জাতক জাতিকাদের, মারাত্মক স্ট্রং, মানে লেভেলটা মারাত্মক স্ট্রং হয়ে রয়েছে দেখতে পাচ্ছি। এবার যখন তো কেউ জানতে পারবে তোমার কাছে অর্থ আসছে, থাকছে তো পরের ব্যাপার, তখনই চারিদিকে বো বো মাছি কিন্তু ঘুরতে শুরু করবে। তখনই বলবে আপনি এখানে চলে আসুন, এখানে মারাত্মক ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে, আপনি এখানে এইটা করুন না। তখনই ও বলবে তোমার কিন্তু এইটা জরুরি, ও বলবে এইটা জরুরি, এ বলবে এইটা জরুরি, ঘরের মানুষেরাও তখন বলবে আমার কিন্তু এইটা খুব লাগবে ইমিডিয়েট। তুমি ভালো মতন লক্ষ্য করবে, তোমার হাতে যখন অর্থ নেই তখন চাহিদা নেই, আর যখনই অর্থ আসতে শুরু করবে তখন তোমার চারিপাশের মানুষগুলো, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই, কাছের মানুষ, এমনকি অজানা মানুষ পর্যন্ত তারাও কিন্তু তোমাকে তখন বুদ্ধি দিতে শুরু করবে। টাকাটা কিরকম করে বেকার বেকার ব্যাংকে বছরের পর বছর ফেলে রেখে লাভ নাই, এইটাকে ইনভেস্ট করে দাও। তখনই দেখা যাবে আপন কেউ বললো শোনো এইটা নিয়ে একটা বিজনেস করো, কোনো এক আত্মীয় বললো আমাকে যদি এই টাকাটা একটু ধার দাও গো মেসোমশাই, বা তা দেখা গেল কাকু বা জেঠু বা বাবা, হ্যাঁ আমাকে যদি এই টাকাটা তুমি ধার দাও তাহলে আমি আর একটা বিজনেস করতে পারি, বাস তখনই চাহিদা বৃদ্ধি হয়ে গেল। তাহলে নিজেকে সংযত রাখাটা ভীষণ প্রয়োজন। এই সময় কিন্তু লাইফস্টাইলটা অনেক বৃদ্ধি পাবে, তার কারণ শুক্রের ঘরে রাহু বসে রয়েছে এবং সেকেন্ড হাউস যদি ভালো মতন লক্ষ্য করা যায় শুক্র হিট করছে। অর্থনৈতিক ইনক্রিজ, স্টেবিলিটি এবং খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে আমার জীবনযাত্রার মানটা অনেক উন্নত হয়ে যাবে। এবার সেইটা কিন্তু আমি ধরে রাখতে পারবো কি? ধরে রাখতে তখনই পারবো না। রবি এবং শুক্র দারিদ্র যোগ, চন্দ্র এবং মানে চন্দ্রের ঘর, সেখানে বুধ বসে রয়েছে, তখনই ধরে রাখতে পারবো না যখন আমি বুদ্ধিকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করব। যখনই আমি ভুল একটা জিনিস করছি যুক্তি দিয়ে আমি সেটাকেই সঠিক বলে প্রমাণ করার চেষ্টা করব, তখন কিন্তু আমি ধরে রাখতে পারবো না। এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। 1 2 3 4 5 6 7। শনি সমসপ্তমে কিন্তু বুধের ঘরকে হিট করছে, তাহলে ডেপথের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তোমার সফলতাটা তুমি সফলতার যোগ্য হয়েই কিন্তু অ্যাচিভ করবে।
কিন্তু এই যে শনি বুধের ঘর, বুধের ঘরে চন্দ্র বসে রয়েছে এবং সেই চন্দ্র মানে চন্দ্র এবং বুধের মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়ে যাচ্ছে। তাহলে আমার মন যেন কোনো অযৌক্তিক বিষয়বস্তুকে যুক্তি দিয়ে লিগ্যাল অ্যাক্টিভিটিস করছি এটা প্রমাণ করার চেষ্টা না করে, শুধু এই জায়গাটাকে তুমি যদি ব্লক করতে পারো। এবং তোমাকে মনে রাখতে হবে এই দিক দিয়ে বলছে, আরেকটা কানের ফুটো কিসের জন্য রয়েছে, এই দিক দিয়ে বের করে দাও। বাইরের মানুষ, যে কোনো মানুষ, কাছের দূরের আপন যে কেউ বলছে, আবার এই দিক দিয়ে বলছে, এই দিক দিয়ে বের করে দাও। শুধু করে দেখো শ্রাবণ মাসটা তোমার, শুধু শ্রাবণ মাস নয়, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি পূর্বেও বলেছি 2025টাই আমি অত্যন্ত পজিটিভ দেখছি। যদি 2025 পর্যন্ত দেখি, শ্রাবণ মাস নিয়ে আলোচনা করছি তাই শ্রাবণ মাসের ক্ষেত্রে বললাম। এটা কিন্তু পরিষ্কার মাথায় রাখার প্রয়োজন আছে। আরেকটা কথা আমি অবশ্যই বলবো, আমার ব্যক্তিগত কোনো কাজ, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া হয়েছে, ভালো করে শোনো, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া হয়েছে, আমার কোনো প্রবলেম সৃষ্টি হচ্ছে, আমি কখনো বন্ধুদেরকে গিয়ে জানিস তো তোদের বৌদির সাথে আমার এরকম ধরনের একটা ডিস্টার্ব হচ্ছে, তখন ও বলবে তুই একটা কাজ কর, এ বলবে একটা কাজ কর, ও বলবে একটা কাজ কর। ফ্যামিলি ফ্রেন্ড যারা, তোমাদের প্রবলেম হচ্ছে, তোমরা একটা কাজ করো, ওর কাছে যাও, এই করো, এই এই কাউন্সিলিং নাও, হ্যান ত্যান, কখনো নয়। আমার ব্যক্তিগত ব্যাপারটা নিয়ে মাথা ঘামাবে কেবল আমার ব্যক্তিগত, আমার সংসারের মধ্যে যারা রয়েছে তারাও খানিকটা মাথা ঘামাতে পারে, কিন্তু বাইরের মানুষ কখনো ঘাটাবে না, বন্ধুরা কখনো খাটাবে না, ফ্যামিলি ফ্রেন্ড কখনো খাটাবে না, শ্বশুর বাড়ি থেকে কোনো উপদেশ আসবে না, আত্মীয় স্বজন কখনো করবে না। আর যদি আত্মীয় স্বজন আর পাড়াপড়শিরা সেই জানে, সেটাকে আরো ফাটলটাকে আরো বড় করার চেষ্টা করবে। একটা ক্র্যাক হয়েছে সেটাকে টেনে কিন্তু বড় করার চেষ্টা করবে, মিলিয়ে নেবে। তাই আবার বলছি, দেখবে, শুনবে, বলবে না, খাবার পেলে ছাড়বে না, মানে অপরচুনিটি পেলে ক্যাচ কট কট ছাড়ে ছেড়ো না। আর তোমার ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত যেন ব্যক্তিগতভাবেই নেওয়া হয়। তোমার ব্যক্তিগত কখনো শয়ন কক্ষে কোনো বন্ধুকে এন্ট্রি দিও না, শয়ন কক্ষে কখনো কোনো ফ্যামিলি ফ্রেন্ডকে এন্ট্রি দিও না। আমার পারিবারিক কোন রকমের ঝামেলাই হোক বা কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বাইরের কোনো মানুষের যেন হাত না থাকে। আমার কথাটাকে শুনো। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি। শুধু তুমি পজিটিভ থেকো। আজকের মতন এইটুকুই, নমস্কার।